আনন্দের সহকারে কাটা। বাঙালির কাছে দুর্গাপুজো একটি আবেগ। ফলত বর্ষা, বৃষ্টি, তুফান কোনো কিছুতেই বাঙালি আটকে নেই। মা বাড়ি এসেছে, তার মানে সন্তানদেরকেও মায়ের কাছে যেতে হবে, তার আরাধনা করতে হবে। মানুষের যে ঢল রাস্তায় নেমেছে, বাঙালি উৎসবে ফিরেছেন, তারা উৎসবে মজেছেন। আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। পুজো খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুক। Thanks to them. এবং বামপন্থীরা আজকে ফেরেননি, কয়েকদিন আগেও তারা জামা কাপড় কিনছিলেন সবাই। আমরা তাতে আনন্দিত। পুজো হলে তো অবশ্যই জামা কাপড় কিনতেও হবে এবং সবাই উৎসবে ফিরুন আমরা চাই। এবং তাদেরকেও আমাদের অনেক অনেক শুভেচ্ছা। বাংলার পুজো, বাঙালির পুজো, সবার পুজো, তাদেরও পুজো, আমাদেরও পুজো।
সব থেকে বড় হচ্ছে আজকে আমার বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছে। যে জন্যে যার এটার পেছনে অজস্র পরিশ্রম, যে দিনরাত এটাকে নিয়ে এক করেছে, কেন্দ্রীয় সরকারকে বারবার চিঠি দিয়েছে, রিসার্চ পাঠিয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তার জন্য ধন্যবাদ জানাই। এবং বাঙালি হিসেবে আমরা গর্বিত যে আমাদের ভাষা ধ্রুপদী ভাষা এতদিন বাদে স্বীকৃতি পেল। আর কেন্দুয়ার ক্ষেত্রে বলতে পারি, আমরা যারা পূজা অর্গানাইজার, তারা এখন একটু হলেও ভীত যে কেন্দুয়া এবার বিরাট করে আসছে।
দেখো, এটা প্রথমত আমার নিজের ওয়ার্ডের পুজো, আমার বাড়ির সামনের পুজো। পাড়ার ছেলেরাই সব করেছে, আমি সাপোর্ট করেছি যতটা আমি পেরেছি ওদেরকে পুজোটা শেখাতে। পুজোটা একটু প্যাশন থাকলে শিখতে হয়, এরা খুব সুন্দর টেক আপ করেছে। সুশান্ত দা যে শিল্পী, সে আমার নিজের ওয়ার্ডের।
সেক্ষেত্রে সুশান্ত দাও রাজি হয়েছে পুজোটা করতে। এবার সুশান্ত দার ছোঁয়া যেখানে থাকবে, হয়তো খুব ছোট পুজো, কিন্তু খুব সুন্দর করে সুশান্ত দা তার ভাবনাটাকে এখানে তুলে ধরতে পেরেছে। এবং পাড়া একটা যে সেন্টিমেন্ট, আমার নিজের বাসস্থান, আমার নিজের ওয়ার্ড যেখানে আমি কাউন্সিলর, সুশান্ত দা এই ওয়ার্ডের বাসিন্দা, সবকিছু মিলিয়ে একটা সৃষ্টি তৈরি হয়েছে এখানে অনুনাদ। আমার মনে হয় মানুষের ভালো লাগবে। তো পুজো করে বড় হয়েছি, একটা এস্থেটিক সেন্স আমার মধ্যে কাজ করে। কলকাতা পুরসভার কাজের মধ্যে দিয়ে আমি চেষ্টা করছি যে ওয়ার্ডটাকে কি করে সেই এস্থেটিক সেন্সটাকে রেখে, আর বাইপাসটা এত একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানে যে কোনো কাজ করলেই খুব ভালো করে করতে হবে, কারণ এত লক্ষ লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করেন।
দুর্গাপুজোর শিল্পচর্চা করতে করতে আমার কাছে না দুর্গা আমার শিল্পের ভাষা হয়ে উঠেছে এবং আমার মনে হয় ওই দুর্গার শক্তিটাই আমাকে ওর যে অনুভূতিগুলো মানুষের কাছে পৌঁছবার একটা শক্তি জুগিয়ে দেয়। এবং বছর পর বছর আমি দুর্গাকে নতুন ভাবে বা নতুন রূপে অন্বেষণ করে চলেছি এবং সেই অন্বেষণেরই একটা অধ্যায় এবছর অনুনাদ কেন্দুয়া শান্তি সংঘ। ব্যাখ্যা করতে চাইছি যে আমরা তো ঈশ্বরকে দেখিনি কোনোদিন, ঈশ্বর কি হয় সেটাও জানি না, কিন্তু আমাদের বিশ্বাস যে ঈশ্বর আছে, কিন্তু সেই ঈশ্বরের উপলব্ধিটাও আছে। মানে আমি বলছি, ধরো আমরা কালীঘাট মন্দিরে যখন যাই, বাইরের রাস্তা দিয়ে যখন যাচ্ছি, আমাদের কিন্তু না কোনো সেই রকম অনুভূতি আলাদা করে আমরা কিছু পাই না, কিন্তু যেই মুহূর্তে আমরা ওই সবকটা দোকান পেরিয়ে গিয়ে গর্ভগৃহের মধ্যে যাব, একটা অন্যরকম অনুভূতি আমার মনে সঞ্চারিত হয়। এবং শুধুমাত্র কালীঘাট টেম্পল নয়, একটা মসজিদের মধ্যে গেলেও সেই রকম একটা অনুভূতি, একটা চার্চের মধ্যে একটা গেলে একটা অনুভূতি। ইভেন আমি যদি সমুদ্রের পাড়ে একা গিয়ে দাঁড়িয়ে থাকি, আমার মনের মধ্যে কিন্তু একটা অনুভূতি সঞ্চারিত হয়। তাহলে কি ওই সমুদ্রের পাড়ে তো কোনো দেবতা থাকে না, তাহলে ওই অনুভূতিটা কোথা দিয়ে আসছে? আসলে এটাই হচ্ছে ওই ঐশ্বরিক উপলব্ধি, যেটা সারা জায়গায় ছড়িয়ে আছে। আমাদের সেই আমরা এত মায়ার জালে আবদ্ধ, আমরা এত নিজেদের কাজে ব্যস্ত, নিজেদের নিয়ে ব্যস্ত, হয়তো সেই উপলব্ধিটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু দুর্গাপুজো এমন একটা ক্ষেত্র আমি এখানে তৈরি করেছি যে মানুষ স্বাভাবিক জীবন থেকে এসেও যেই মুহূর্তে আমার এই কাজের মধ্যে আসবে, তার মধ্যে ওই উপলব্ধিটাকে সঞ্চারিত হবে। কাজ হচ্ছে একটা রেজোনেন্স, মানে আমি যে ক্ষেত্রটা এখানে তৈরি করেছি এবং দুর্গা যেখানে অবস্থিত রয়েছে, যে ভাবে রয়েছে, যে স্ট্রাকচারের মধ্যে রয়েছে, মানুষ যত দুর্গার কাছে যাবে মনে হবে যেন ওই দুর্গার থেকেই বিচ্ছুরিত হচ্ছে একটা অনুভূতি, একটা ফ্রিকোয়েন্সি, একটা অনুনাদ, সেটা ওই পুরো স্পেসটার মধ্যে ছড়িয়ে আছে। এবং যে কোনো মানুষ যেভাবেই আসুক না কেন এই মণ্ডপের মধ্যে, তারা ওই অনুভূতিটা তাদের মধ্যে সঞ্চারিত হবে।